হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাইরা ও বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভাইরা, আপনারা ভিডিওটির মধ্যে যে ফল গাছটি দেখতে পাচ্ছেন, তো ভাইরা এই ফল গাছটি কিন্তু দেখে সকলের চেনার কথা। তো এই ফল গাছটি যারা চেনে না আসেন তাদের সাথে পরিচয় করে দিই। এই ফল গাছটি হচ্ছে আমাদের জাতীয় ফল গাছ কাঁঠাল। তো এই প্রথম আমি কাঁঠাল গাছ রোপণ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই কাঁঠাল গাছটি কিন্তু আমাদের বাড়ির একটি কাঁঠাল গাছ রোপণ করা। তো সবেমাত্র কয়েক মাস হয়েছে আমরা এই কাঁঠাল গাছটি রোপণ করেছি। তো বন্ধুরা, আমরা কেন এই জাতীয় কাঁঠাল ফল গাছ রোপণ করেছি তা আপনাদের সকলেই জানা কথা, আর যারা জানেন না তাদের সাথে বিস্তারিত আলোচনা করে দিই। তার কারণ হচ্ছে কাঁঠাল খেতে খুবই সুস্বাদু ও পুষ্টিকর, কাঁঠাল খেতে খুবই মিষ্টি। তো বন্ধুরা, যাদের কাঁঠালের মধ্যে এমন ভিটামিন রয়েছে, এমন পুষ্টি রয়েছে যা আপনাদের স্বাস্থ্য মোটা করতে সহায়তা করে থাকে। তো যাদের চিকন স্বাস্থ্য মোটা করতে চান, মোটা দেখতে চান, আপনাদের সুস্বাস্থ্য ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই এই নিয়মিত কাঁঠাল খেতে হবে। আর নিয়মিত কাঁঠাল খেতে হলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আপনাদের বাড়িতেই কাঁঠাল গাছের চারা রোপণ করতে হবে। তো ইনশাল্লাহ যদি আপনারা বাড়ির আশেপাশে কাঁঠাল গাছের চারা রোপণ করে করতে পারেন, তাহলে আপনাদের নিজেদের গাছ থেকে সুস্বাদু ফ্রেশ যে কাঁঠাল, সেই কাঁঠালগুলো নিজেরা খেতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আপনারা কাঁঠাল গাছের চারা রোপণ করে ফেলেন। তো বন্ধুরা, কাঁঠাল গাছের চারা রোপণ করলে এই আপনারা কাঁঠাল খেতে পারবেন পর্যাপ্ত পরিমাণ। আর কাঁঠাল যত খাবেন তত ভালো। তো বন্ধুরা, এবং কি কি কী করতে পারবেন, এই কাঁঠাল গাছের বড় হলে কাঠ হিসাবে আপনারা পেয়ে যাবেন। এবং কি বন্ধুরা, কাঁঠাল কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, সেই জন্যই আমরা আমাদের ভিটামিনের অভাব পূরণ করার জন্যই এই কাঁঠাল গাছে চারা রোপণ করেছি। আপনারাও ভিটামিনের অভাব পূরণ করার জন্য এই কাঁঠাল গাছের চারা রোপণ করেন। ধন্যবাদ আপনাদেরকে।